সংগ্রামী আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম, সদস্য সচিব রবিউল ইসলাম নয়নের নেতৃত্বে যে বিশাল মিছিল এসেছে, আপনারা আপনাদের নির্ধারিত স্থানে অবস্থান করেন, সুশৃঙ্খলাবদ্ধভাবে আপনারা অবস্থান করেন। আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহকারে আপনাদের কাছে এখনই আসছি। আপনারা আপনাদের নেতা কর্মীদেরকে নির্ধারিত স্থানে শৃঙ্খলাভাবে অবস্থান করার জন্য আপনারা সেখানে দায়িত্ব পালন করুন। বন্ধুরা আমার, আজকের এই র্যালি পূর্ব এই জমায়েতে এখন উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সভাপতি, যুব আন্দোলনের প্রধান আব্দুল মোনায়েম মুন্না উপস্থিত হয়েছেন। যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্রনেতা কামরুজ্জামান জুয়েল সহ অসংখ্য নেতৃবৃন্দ। বন্ধুরা আমার, একটু পরে র্যালি শুরু হবে। আপনারা আপনাদের নির্ধারিত স্থানে শৃঙ্খলাবদ্ধভাবে অবস্থান করুন।
সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা অঙ্গ সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদকের সহযোগিতা চাই, কারণ অনেকেই আপনাদের সঙ্গে আপনাদের কর্মীরা স্টেজে উঠেছে, স্টেজটা অনেক ছোট। আপনারা মেহরবানি করে স্টেজে শুধুমাত্র অঙ্গ সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক ছাড়া আর বাকিরা স্টেজটা থেকে নেমে কর্মীদের সাথে থাকতে হবে, কারণ আমাদের আজ প্রোগ্রামটাই হচ্ছে কর্মীদের সঙ্গে নিয়ে হাঁটা। আমাদের মূল প্রোগ্রাম, আমাদের নেতা কর্মী সমর্থক আমরা সবাই হাঁটবো। এখানে শুধুমাত্র জাতীয় নেতৃবৃন্দ সংক্ষিপ্ত বক্তৃতা করে র্যালির উদ্বোধন করবে। আমাদের র্যালি এদিকে ক্যাপিটাল হয়ে শান্তিনগর মোড়, আমাদের মালিবাগ হয়ে মগবাজার হয়ে আমাদের বাংলা মোটরের দিকে চলে যাবে। আপনারা মেহরবানি করে ইতিমধ্যে আমাদের আমাদের নেতৃবৃন্দ, আমি বারবার বলছি, অনেকে অনেকে আপনারা স্টেজে দাঁড়িয়ে আছেন, আপনারা মেহরবানি করে স্টেজটা খালি করে দিন, কারণ এখানে শুধুমাত্র জাতীয় নেতৃবৃন্দের জন্য সংক্ষিপ্ত একটা স্টেজ করা হয়েছে।